প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির প্রবন্ধ রামকৃষ্ণ সংঘে স্বামী ব্রহ্মানন্দের অবদান থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 23তম বর্ষ, পঞ্চম সংখ্যা। ঈশ্বর কোটিরূপে চিহ্নিত স্বামী ব্রহ্মানন্দ ছিলেন জগন্মাতা কর্তৃক নির্দিষ্ট শ্রীরামকৃষ্ণের ত্যাগী মানসপুত্র, তাঁর প্রভূত অধ্যাত্ম সম্পদের উত্তরাধিকারী। শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে তিনি যখন এসেছিলেন তখন ত্যাগী সন্তানদের অনেকেই এসে পৌঁছননি। বেশ কিছুদিন ঠাকুরের ছোটখাটো সেবাও তিনি করেন। উভয়ের সম্পর্ক ছিল মাতা পুত্রের সম্পর্কের মতোই অতি নিবিড় এবং মধুর। তার মধ্যে শ্রীরামকৃষ্ণ ভাবে দেখেছেন ব্রজের সেই প্রেমময় রাখাল বালককে। তাই উভয়ের ব্যবহারও হয়ে উঠেছে তদনুরূপ বাৎসল্য রসাশ্রিত। শ্রীরামকৃষ্ণের ছত্রছায়ায় রাখাল মহারাজের আধ্যাত্মিক জীবনের বিকাশ ও পরিপুষ্টি লাভ। কিন্তু আধ্যাত্মিকতা ছাড়াও তাঁর ছিল অসাধারণ সাংগঠনিক প্রতিভা। শ্রীরামকৃষ্ণ তা জানতেন, বলেছিলেন রাখাল একটা রাজ্য চালাতে পারে। সে কথা শুনেই স্বামীজির নির্দেশে অন্যান্য গুরুভাইরা তাকে তখন থেকেই রাজা বলে সম্বোধন করতে থাকেন। তা শুনে পরম আনন্দিত শ্রীরামকৃষ্ণ বলেছেন, যাক, এতদিনে রাখাল তার যোগ্য নাম পেয়েছে। কোনো আধ্যাত্মিক সংঘের নেতৃত্ব যিনি দেবেন তার আধ্যাত্মিকতার সঙ্গে সঙ্গে সাংগঠনিক ক্ষমতাও অবশ্য থাকা প্রয়োজন। উভয়ের যথোপযুক্ত সমন্বয়েই প্রকৃত নেতা গড়ে ওঠে। রাখাল মহারাজের জীবনের এই সাংগঠনিক দিকটিরই প্রথমে আলোচনা করা যাক। শ্রী গুরুর ইঙ্গিত বুঝে স্বামীজি প্রথম থেকেই রাজা মহারাজের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করে তাঁকে নেতার সম্মান দিয়েছেন। 1893 সালে যখন রাখাল মহারাজ এবং তুরীয়ানন্দ মহারাজ জুনাগড়ে যান, তখন হরিদাস বিহারীদাস দেশাইকে লেখা চিঠিতে তাঁদের পরিচয় দিতে গিয়ে স্বামীজি লেখেন, They are my Guru Bhais who went to you last at Junagadh. Of them one is our leader. Baranagar মঠের প্রারম্ভিক পর্বে মঠ পরিচালনা কার্যে স্বামীজি রাজা মহারাজের সাহায্য নিতেন। তাঁর ওপর স্বামীজির এতই বিশ্বাস ও শ্রদ্ধা ছিল যে নিজের বাড়ির মামলা মোকদ্দমা ইত্যাদি কাজে মঠের বাইরে গেলে রাজা মহারাজকেই মঠের পূর্ণ দায়িত্ব দিয়ে যেতেন।
বিদেশ প্রত্যাগত স্বামীজি ভারতের দক্ষিণ থেকে উত্তরে বক্তৃতা প্রদানের শেষে বিশ্রামের জন্য গিরিশ ঘোষ ও স্বামী ব্রহ্মানন্দকে সঙ্গে নিয়ে দার্জিলিং যান। তার অন্য একটি ইচ্ছাও ছিল, তা হল হিমালয়ের নির্জন শান্ত বাতাবরণে ভাবি মঠের সম্বন্ধে আলোচনা করা। তাই বিশ্রাম উদ্দেশ্য হলেও গিরিশচন্দ্র ও স্বামী ব্রহ্মানন্দের উপস্থিতিতে নতুন সংঘ প্রতিষ্ঠা সম্বন্ধে আলোচনা বেশ জমে ওঠে। স্বামীজি ব্রহ্মানন্দজির প্রতিটি অভিমতকে খুবই মূল্যবান মনে করতেন। কোনো মত মহারাজের পছন্দ না হলে তা তিনি তৎক্ষণাৎ পরিত্যাগ করতে কখনো দ্বিধাবোধ করেননি, বরং মহারাজকে বলেছেন, তুই যা বলবি তাই করব, এমনকি তুই যদি আগাগোড়া সব বদলে দিতে চাস তাই হবে। 1 মে 1897 গৃহী ও ত্যাগী ভক্তদের সমন্বয়ে সংঘ প্রতিষ্ঠার পর তিনি স্বামী ব্রহ্মানন্দকে কলকাতা কেন্দ্রের সভাপতি করেন। সভাপতির পদ অলঙ্কৃত করায় স্বাভাবিকভাবেই মিশনের কর্মধারার একটা সুচারু বিন্যাসের দিকে রাজা মহারাজ মনোযোগী হন। মুর্শিদাবাদ জেলার মহুলায় তখন স্বামী অখণ্ডানন্দের নেতৃত্বে সেবা কাজ শুরু হয়েছে। তাঁর কর্মনীতির সুষ্ঠু রূপায়ণের দিকেও মহারাজকে দৃষ্টি দিতে হয়েছিল। এভাবে মঠ ও মিশনের নানা কাজকর্মে মহারাজের কর্মদক্ষতা দেখে চমৎকৃত স্বামীজি 30শে নভেম্বর 1897 এর চিঠিতে তাকে অভিনন্দন জানিয়ে লেখেন, এই 8-9 মাস তুমি যে কাজ করেছ খুব বাহাদুরি দেখিয়েছ। রাজা মহারাজের বিশেষত্ব এই যে শত কাজের ভিতরেও তার মধ্যে কখনো নেতৃত্বের অভিমান বা দাম্ভিক ভাব দেখা যেত না। সর্বদাই থাকতেন স্থির, অচঞ্চল, আত্মসমাহিত। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।